শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ মঙ্গলবার, সোম মঙ্গল দুদিন নিরামিষ। তো মঙ্গলবার রাত্রেবেলা খাওয়া নিয়ে একটু সমস্যা থাকে, মানে ভাত আর খেতে ইচ্ছা করে না সারাদিন নিরামিষ তরকারি দিয়ে। তো আজকে কি বানাবো দেখো, ফ্রিজ থেকেই বার করলাম ফুলকপি। চলো এটা দিয়ে কিছু একটা বানাবো।
প্রথমেই ফুলকপিটাকে নেব, নিয়ে আগে পিস পিস করে কেটে নেব। তারপর গরম জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো, একবার এমনি ধুয়ে নিয়ে, দিয়ে তারপর একটু নুন দিয়ে নেব, দিয়ে এরকম 10 মিনিটটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে সেটাকে খুব ভালো করে আবারও ধুয়ে নেব। আর এদিকে দেখো আমি মানে যেটা বানাবো আর কি, সেই ডোটা মাখবো, তার জন্য সাদা তেল, নুন আর চিনি পরিমাণ মতন নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর আমি আটা দিয়ে খেতে ভালোবাসি বলে আমি আটা নিয়েছি, তোমরা এখানে হাফ আটা হাফ ময়দা নিতে পারো বা পুরোটাই ময়দা নিতে পারো, তাহলে তো আরও স্বাদ হবে, কিন্তু সেখানে হেলথের একটু কম্প্রোমাইজ করতে হবে। যাই হোক, চলো আমার ডোটা মেখে রেখে দিই। আর এদিকে দেখো রয়েছে ফুলকপিগুলো, এবার ওখানে যে ভিজিয়ে রেখেছিলাম ওখান থেকে ভালো করে তুলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আবার একটা গরম জলের মধ্যে চুবিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, দিয়ে ঢেকে রেখে দেবো। দেখো তারপরে একদম পুরো সেদ্ধ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট কালারটা চলে আসলেই বোঝা যাবে সেদ্ধ হয়ে গেছে। তখন গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দিলেই হবে। তারপরে আবারও ধুয়ে নিয়ে ওটাকে ভালো করে ঘষে নেব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়েছি, নিয়ে তার মধ্যে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আর আমি যেভাবে করছি সেভাবে যদি ফুলকপির পরোটা বানাও, মানে মুখে লেগে থাকবে, একদম নিরামিষ পদ্ধতিতে বানানো এই পরোটা খেলে তোমরা মানে সমস্ত কিছু ভুলে যাবে আর কি, কি বলবো আর। এরপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। তারপরে যে বাঁধা ফুলকপিটা যে আমি ঘষে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর সঙ্গে খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। তারপর 2 চামচ মতন, ছোটো চামচের 2 চামচ মতন আমি বেসন দিয়ে দেবো, চানার বেসন দিয়ে। গন্ধটা বুঝতে পারবে যে বেসনটা দেওয়ার পর কত সুন্দর একটা গন্ধ এসছে, তার সাথে সাথে বাইন্ডিংটাও বেশ ভালোই হবে, মানে মাখাটা বেশ ভালো হবে ডোটা যে বানাচ্ছি। এরপর নুন দেবো, একটু চিনি দেবো, দিয়ে তারপরে ধনে পাতা কিছুটা কুচি দেবো। আর একটা আমি গুঁড়ো মশলা বানিয়ে রেখেছি, এর মধ্যে রয়েছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি, তারপর হচ্ছে একটুখানি জায়ফল, জয়িত্রী দিয়ে গুঁড়ো করা, শুকনো কাঠখোলায় ভেজে তেজপাতাও দিয়েছি কিন্তু। দিয়ে এবারে কাছে খানিকটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো উপর দিয়ে ঘি ছড়িয়ে। ঠিক আছে, ঘিটা জমাট বেঁধে গেছে, হ্যাঁ। তারপরে একটু গলিয়ে নিয়েছি, নিয়ে দিয়েছি। ঘিটা শেষের দিকেও চলে এসেছিলো, ওই জন্য একটু গলিয়ে নিতে দিতে হলো, নামছে না, জমাট বেঁধে গেছে বলে। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেডি করে রেখে দিলাম। এই যে do ready, আমার পুরটা রেডি। এবার এখানে আমি একটা ধনে পাতার চাটনি বানাবো। নিয়েছি টক দই, ধনে পাতা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, সর্ষের তেল দিয়ে এটাকে, আর তার সাথে লেবুর রস দিয়ে পেস্ট করে নেবো। তোমরা যে যেভাবে বানাও, এটা রসুন দিয়ে করলেও ভালো লাগবে, কিন্তু এটা তো নিরামিষ দিনে বানাচ্ছি, সম্পূর্ণ যাকে নিরামিষ বলে, রসুন পেঁয়াজও চলবে না সেরকমভাবে। ব্যাস এটা বানিয়ে রাখলাম, কারণ ফুলকপির পরোটা এই ধনে পাতার চাটনি, টক দই দিয়ে ধনে পাতার চাটনি করলে ভালো লাগে। এটা সন্ধ্যেবেলা না একটা হুড়োহুড়ি করে ভেজে ফেলেছিলাম, মানে বরের খুব খিদা পেয়েছিল, সেই জন্য ওকে বানিয়ে দিয়েছিলাম। তা ও খাওয়ার পরেই বললো এতটা সুন্দর। তারপরে আবার এক এক করে সবার জন্য বানাতে শুরু করলাম। এবার মেয়ের জন্য দুটো ভাজছি, একদম ভরপুর, মানে যতটা আটার গোল্লা সেই সম পরিমাণে পুরটা নেবে আর আস্তে আস্তে করে বেলবে। আর আটাটা অবশ্যই যে ডোটা অনেকক্ষণ আগে মেখে রাখবে, তাহলে কি হবে যে পুরটা দিলে একটুকু ফেটে যাবে না, সাইড দিয়ে একটু বেরোলেও কোনো অসুবিধা হবে না। ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। তোমরা ছাঁকা তেলেও এটাকে বেশ ফুলিয়ে ফুলিয়ে ভাজতে পারো। আমি অত তেল ইউজ করি না, সে কারণে আমি অল্প তেল দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তোমরা ঘি দিয়ে চাইলেও ভাজতে পারো। তার সঙ্গে এবার এখান থেকে একটু গরম গরম পরোটা নিয়ে ওতে চাটনির মধ্যে ডুবিয়ে নাও, আহ সেই স্বাদ ভোলার নয়। অবশ্যই এটা তোমরা কিন্তু ট্রাই করবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা কে কে এইভাবে ফুলকপির মানে পরোটা বানাও অবশ্যই কিন্তু জানিও। আর পেঁয়াজ রসুন ছাড়া এরকম যে করলে কি স্বাদ, সেটা তোমরা নিজে যখন করবে না তখন বুঝতে পারবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর আমি ততক্ষণ মন ভরে এটাকে খেয়ে নিই, কারণ রোজ রোজ তো আর বানানো হয় না, মানে খাওয়ার যে কতটা স্বাদ যে।